চাচি কই? ওইসে লইন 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 এটি লইন, আসো বাকি জিনিসগুলো আনো। আপনার ঘর তো এটাই না? জাস্ট আমরা যদি চাই একজন আরেকজনকে মানবতার হাত বাড়িয়ে দিতে পারি, জাস্ট এটাই স্পষ্ট কথা। আর এটাই হচ্ছে একটা জলজন্ত উদাহরণ। চলেন যান। এটা কি বাসার কম্বল?
কম্বল, দুইটি কম্বল।
ও যাক ভালো হইছে। লাইট আছে? ও রে, তাহলে তো আরো জোস। আপনাদের কি আগের বিছানা ছিল?
না, এটা
বিছানা তো ছিল না, এটার অবস্থা খুবই খারাপ ছিল। আচ্ছা ওই ভিডিওতে দেখা গেছে। এই মালামালগুলো নিয়ে আসো, তারপর হচ্ছে আমরা বাকি জিনিসগুলো হচ্ছে দেখাই। যাও যাও যাও, ওটা নিয়ে আসো।
আমার এটা এটা কিশোরগঞ্জ একুশি।
ও প্রতিদিন যে যে অসুস্থর যে ব্যাপারটা,
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে আপনার দোকানের সামান, আপনি সুন্দর করে সাজায় নেবেন।
আচ্ছা স্যার, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই এটা হচ্ছে দোকানের জিনিস, ঠিক আছে? কি কি দিছো এটা দেখাও।
চাচা দুইটা কম্বল দুইজনের,
আচ্ছা
এই যে তোষকের উপরে বিছান চাদর,
এটা এটা হচ্ছে চাদর, হ্যাঁ বালিশের কভারও আছে। এটি বের করতে পারবেন না?
বিছানা নাই।
হ্যাঁ ঠিক আছে রাখো।
কম্বল তো দিলামই।
তারপর
তারপরে এই যে শীত শীত আসতেছে, শীতের ভিতরে এটা আপনার চাদর গায়ে দিবেন, আর এই যে এটা আন্টির গায়ে দিবেন, ঠিক আছে। তারপরে যে এখানে দুইটা শাড়ি আছে আন্টির জন্য, দুইটা শাড়ি পরবেন।
আপনার লাগে দুইটা কাপড় আনা হয়েছে, হ্যাঁ
চাচা তো আবার রাগ করবো, এই জন্য চাচার জন্য লুঙ্গি নিয়ে আসছি দুইটা,
আপনার লাগে দুইটা লুঙ্গি, ঠিক আছে?
দুইটা লুঙ্গি,
আর হচ্ছে আপনার জন্য একটা পাঞ্জাবি শুক্রবার নামাজ পড়ার জন্য, হ্যাঁ একটা গামছা আপনার জন্য, হ্যাঁ দুইজনে মিলে একটা ইউজ করেন।
পাঞ্জাবি, একটা গামছাও নিয়ে আসছি আপনার জন্য,
আর কি, আর হচ্ছে এনে হচ্ছে এই সামানাগুলো, হ্যাঁ তাহলে এই বের করার দরকার না, এটি বের করতে গেলে লং একটা টাইমের দরকার, প্রসেসের দরকার।
দোকানের সামানা। হ্যাঁ,
আপনার একটু বের হন, হ্যাঁ। এই জিনিসগুলো যে পাইলেন আপনার কাছে কেমন লাগলো?
আমার খুব আল্লাহ রহমতে আমি খুব দোয়া করি যে আপনারা যে আমার লেগে কাজ করেন, আল্লাহ আমি লাখ লাখ শুক্রিয়া।
এখন আমি মাত্র উসিল্লা, উত্তম ফাইসাল্লাকারী হচ্ছে আল্লাহ তাআলা।
আল্লাহ এই তো কইলাম তো,
এখন নামাজ পড়বেন, দোয়া করবেন, আল্লাহ চাইলে আপনাকে সুস্থ করতে পারে, নাহলে তো মৃত্যুর কোলে ঢাইলেও দিতে পারে, এটা আল্লাহ একমাত্র ভালো জানে।
সুস্থ আমার।
এখন আপনি স্পেশালি ধন্যবাদ দিবেন হচ্ছে ফারজানা আপু, যে হচ্ছে ইউএস থেকে আপনার জন্য এই সামানাগুলো দিছে আর হচ্ছে এই উপহারগুলো দিছে। তাহলে একটু বলেন যে আপু ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে,
আপনার জন্য দোয়া।
একটু দোয়া করবেন না?
আপনার লাগে দোয়া, আপনার লাগে দোয়া করি আল্লাহ
দহরাতাম না তাই
দোয়া করবেন না?
আমি।
দহরা
আচ্ছা যাই হোক, ওনাকে আমি কি বলছি আর আপনার আর কি দিব বলছি?
দুইটা বসি।
দুইটা বকরি দিব, যদি এই বাজেটটার মধ্যে যদি হয় দুইটা দিব, না হচ্ছে একটা দিব, নাকি? কথাটা তো এরকমই ছিল। যাই হোক, এই ভিডিওটা আমি চাই এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন এবং কি আমার পাশে থাকেন। আর হচ্ছে এমন কাজ ইনশাল্লাহ আরও অনেক বেশি হবে। মামুন ভাই এদিকে আসেন, যে হচ্ছে আমাদের সাথে আজকে ছিল, ভালোই তো হয়েছে নাকি?
জি জি, অনেক ভালো হয়েছে।
আচ্ছা যাই হোক, চাচা ভালো হয়েছে তো নাকি? আচ্ছা, এর আগে তো আমার কাছ থেকে কি পাইছিলেন?
আপনার কাছে তো হয়েছে অনেক জিনিস পাইছি দোকানের,
অনেক জিনিস পাইছেন। আপনার অবস্থার কথা শুনে আমি অনেক জিনিস দিছি, এই পর্যন্ত তো এগুলো নিয়ে ভালোই চলতেছেন। এখন এটা নিয়ে আর একটু ভালো চলতে পারেন, কারণ শীত আসতেছে, অনেক বেশি কষ্ট হয়ে যেত।
মানে মানে কথা হচ্ছে কি, আপনাদের জিনিস দিছুন দেওয়াতে যেন অসুস্থ কিশোরগঞ্জতে রয়েছি হসপিটালও।
হুম, এই সময়টা হচ্ছে এই টাকাগুলোতে কভারেজ করে ফেলছেন। এখন আশা করি এই যে অসুস্থতা হয়েছে, এখন যদি আরো কিছু খরচ করে এটাতেও করতে পারবে। এখানে কিন্তু অলমোস্ট প্রায় দশ থেকে তেরো হাজার টাকা জিনিস, বুঝছেন? আর কি কি সামান আছে এটা একটু বলে দাও। হ্যাঁ,
এখানে বেডের জন্য হয়েছে তুষক একটি, দুইটি বালিশ, দুইটি শীতের জন্য কম্বল, বিছানার চাদর প্লাস কভার, শীতের চাদর দুইটি গায়ে দেওয়ার জন্য, চাচির জন্য দুইটি শাড়ি কাপড়, চাচার জন্য একটি পাঞ্জাবি, দুইটি লুঙ্গি, একটি গামছা, আর দোকানের জন্য পাঁচ কার্টুন বিস্কিট আর এক কার্টুন কেক, দোকানের আরও অন্য অন্য মালামাল আসবাবপত্র আর কি বাচ্চাদের জন্য যেটি।
ইভেন এই জিনিসগুলাও কিন্তু অনেক। যাক চাচা, আপনি পায়া খুশি, ঠিক আছে, আসেন হ্যান্ডশিপ করি আমরা। ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া করবেন সব কিছুর পরে দে, যে হচ্ছে যা আমি তো উচিল্লা, যে আপনাকে দিছে তার জন্য অনেক বেশি দোয়া
দহতাম না তাই।
আপনি আপনি উচিল্লা আল্লাহ রহমতুল্লাহ আল্লাহর
করবেন। এর আগে কিন্তু আমার পকেট থেকে দিছিলাম, যা দিছি। এখন হচ্ছে আপনার আগের ভিডিওটা দেখার পরে হচ্ছে আরেকজনে দিছে, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আর জাস্ট এই যে এই ঘরটাতে থাকে, ছেলে মেয়ে তো কেউ নাই না,
আল্লাহ। এই যে এই যে কভার টভার ভাঙ্গা ভাঙ্গা,
কফড়ও ভাঙ্গা। এটা আপনার এই দরজা কি লাগাইতে পারেন না, ব্যাপারটা কি এরকম?
আমি পয়সা করি
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ব্যাপারটাও দেখে দিব। যাই হোক, বৃষ্টির দিন পানিও পড়ে।
পরে পানি করে।
আচ্ছা, দরজাটাও তো আগে ইম্পর্টেন্ট। যাই হোক, এই ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।